আমরা লাক্সারি সুপার দেখেন তিন গ্যালন বানাবো, অলরেডি এক গ্যালন কমপ্লিট, এটা মিক্স করতেছি। আর দ্বিতীয় গ্যালন এই যে এটা কেমিক্যাল ফেলাবো। তা এটার কেমিক্যাল লাগে আপনার চারটা কেমিক্যাল লাগে লাক্সারি সুপার। হ্যাঁ, কোড নম্বর হচ্ছে I T eight point two point six, I T eight point two point six মানে বিরাশি পয়েন্ট সিক্স কালার হবে ওইটা। আর একটা কেমিক্যাল কিন্তু দেখছেন অলরেডি পড়ে গেছে, এটা আমরা এটা ঠেকে দিব। আর কে কোন জায়গা থেকে বলছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের ঠিকানা তো আগে জানেন আপনারা। এটা মিক্স করার পর, এটা কেমিক্যাল ফালানোর পর ভালো করে লাগাই দিবেন, আর নয়তো ওই মিক্স বক্সে গিয়ে সমস্যা হতে পারে, ভালো করে লাগাই দিবেন। IT বিরাশি পয়েন্ট সিক্স মানে বিরাশি পয়েন্ট ছয় লাক্সারি সুপার তিন গ্যালন, এক গ্যালন অলরেডি করতেছে। আর কে কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের ঠিকানা আছে Messrs Shipon enterprise, Karachi Biri road, Puran Bazar, Madaripur. Puran Bazar Madaripur আমাদের ঠিকানা, মেসার্স শিপন এন্টারপ্রাইজ। আর আগে তো দেখছেন আমার, এছাড়াও আমার পেজে সব দেওয়া আছে। কালারটা দেখার জন্য অপেক্ষা করুন কি কালার হইল। আর কে কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। তো পরবর্তী এটাও দিয়ে দিই আমি, এটাও মিস করতে থাকি।
মাল এই
কে কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনার কি কালার পছন্দ রং সেটাও বলতে পারেন, কোনো সমস্যা নেই, চিন্তা বলতে পারেন। তো ওইটার কেমিক্যালও পড়ে গেছে দেখছেন, এটাও আমরা নামিয়ে রাখলাম। কালারটা পড়ে গেছে, এটার কালারটা তো মিক্স করা শেষ, এটা কালার দেখাবো আপনাদের। আজ
রানিং প্রোডাক্ট প্রোডাক্ট আরো আগে অনেক ভালো।
কালারটা দেখার জন্য অপেক্ষা করুন, লাইক দিন, লাইক না দিলে কালার দেখাবো না কিন্তু। হ্যাঁ, লাইক কমেন্ট করেন।
আমি তো আমি একটা মাল যদি আমি খালি বাজার
ওয়াও, পাইছেন same colour. Wow, luxury super, বাজার লাক্সারি সুপার। যে ভাই দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ওকে, এই ছিল আজকের update Berger luxury super. Messrs Shipon enterprise থেকে সকলকে অভিনন্দন। কে কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটাও লাগিয়ে নিলাম আমরা।
দ্বিতীয়টা দ্বিতীয়টা আমরা একটু মিস করা হয়ে গেছে, এটা ওপেন করে নিলাম। অলরেডি তেরো জন দেখতেছেন, কে কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। আর আপনার কি কালার পছন্দ অবশ্যই বলতে পারেন। বাজারের কাছে তিন নাম্বার, তিন নাম্বারটাও মিস করলাম, অলরেডি দুটো হয়ে গেছে। কে কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে বলবেন, আর লাইক দিয়েন, কমেন্ট করেন আপনার কি কালার পছন্দ। তিন নাম্বার মিক্স চলতেছে, এটা চলতে চলতে আমাদের শোরুমটা দেখাইতে পারে আপনাদের। এই হলো আমার কাস্টমার, আগেও দেখছেন, আগে পরেও দেখছেন আমাদের শোরুম, এরপর আবার দেখাইতেছে। এমনি ভাই তিনটা হয়ে গেছে, আর কি আছে? লাইভটা বেশি বড় করবো না, আরো কালার আছে, আরো কালার বানাতে হবে। এক কাস্টমারের প্রায় কত টাকা জানি, প্রায় পঞ্চাশ ষাট হাজার টাকা পাবে। তিনটা গেলনের হচ্ছে আপনার বারো হাজার টাকা, প্রায় বারো হাজার কত জানি তিনটা গেলনে আরো আছে। তো যদি ওগুলা দেখার জন্য অপেক্ষা করেন, অলরেডি আমার এটাও কিন্তু হয়ে গেছে মিক্স করে। অলরেডি আটজন দেখতেছেন ভালোবাসার জন্য। ওকে, একটা লাইক ক্লিক করেন আপনারা।
হয় আর প্রোডাক্ট
অলরেডি আটজন দেখতেছেন, আর আমি এতক্ষণ কথা বলতেছিলাম কাউসার আহমেদ। আমাদের শোরুম তো বললাম একেবারে।
একসাথে হলো
ওই যে আমাদের ভাই শিপন ভাই কই, আর কই দেন।
বাবু দেখে
হ্যাঁ হ্যাঁ, ফোন নাম্বার দেখছি। তাহলে আপনার অলরেডি এটা বানাইছি আমি, লাক্সারি IT বিরাশি পয়েন্ট ছয় এটা বানাইছি। আরও কিন্তু আছে লাক্সারি, লাক্সারি এটা হলো প্লাস্টিক হবে, এটাও প্লাস্টিক হবে। প্লাস্টিক অলরেডি আটষট্টি হাজার টাকার বিল।
Messrs Shiv enterprise, Karachibiri road, Puran Bazar, Madaripur. Okay, already একজন লাইক করছেন, শুক্রিয়া।
আপনার যাচাই সম্পূর্ণ করে আপনার মোবাইল তিনশো টাকা ক্যাশব্যাক পাবেন
তো আরও কালার বানাবো, সাথে থাকুন, অপেক্ষা করুন। আর কি কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করুন। আমি কাউসার আহমেদ, আসসালামু আলাইকুম। এতক্ষণ আমি কথা বলতেছিলাম আপনাদের সাথে, আরও কালার বানাবো, একটু অপেক্ষা করুন।
আর
দেখলেই হলে
হ্যাঁ,
আপনার লাক্সারি সুপার বিজি
না না, এইটা এইটা বাদ বাকি কথা
বিয়াল্লিশ তিরাশি,
এখন তো মোবাইল থেকে দেবেন।
না, আসলে আমরা তো এখানে আপনার
আপনার
I T
mobile ফোনটা তো করলাম না।
এটা হলো আপনার ফোন দিলে যেরকম হয় সফটওয়্যার পর
বিয়াল্লিশ তিরাশি, বিয়াল্লিশ
আপনার সফটওয়্যারটি সফলভাবে নির্ধারিত যাচাই সম্পূর্ণ হওয়ার পরে
তিরাশি, সরি দুঃখিত, IT হবে না, বিজি হবে, বিজি বিয়াল্লিশ তিরাশি,
তিনশো টাকা দেয় সর্বনিম্ন, এক একজনের চারশো টাকা, ছয়শো
বিয়াল্লিশ তিরাশি। আর আরেকটা কথা, আপনারা লাক্সারির সুপারে কিন্তু এই ক্যাটালগটা পাইবেন না, এটা স্পন্ডার দিয়ে বানাতে হবে, লাক্সারি লেগুর রং দিয়ে এটা বানাতে হবে।
আমি দুই হাজার নয়ের কথা বলছি, দুই হাজার নয়ের সিলেটে যে মনে করেন উপর শহর যাইতে যে ব্রিজটা, ওই লগে চোদ্দ তলা করে চারটা বিল্ডিং একখানে, দি মিয়ান কোম্পানি, এই কোম্পানির নাম।
এটা হবে কতটুক? এটাও তিন গ্যালন, এটাও তিন গ্যালন, হুম, এটাও তিন গ্যালন,
ওটা সম্পূর্ণ মাল হলো এশিয়ান থেকে আসে, হ্যাঁ সম্পূর্ণ মাল,
তিন লিটার হবে, সরি এটা তিন লিটার হবে, এটা তিন লিটার
বহু কত ছিয়াশি লাখ টাকা মাল লাগে।
আপনার এই ইটা রেখে দিবেন, যদি ঢুকে করেন যদি পাইও করেন তাহলে
কালার হবে, এটা তিন লিটার হবে। এটা দেখার জন্য কালার আমার সাথে থাকতে পারেন।
সহ এটা রেখে দিবেন।
এটা মানে এইটা পাইলে এই এই কার্ডটা লাগবে,
ডব্লিউ জিরো বেশি লাগবে,
আপনাকে ফোন দিবে, ফোন দিলে এই কার্ডটা অবশ্যই কার্ড আর মেমোটা ফোন দিবে।
তাই
ম্যাম তো দিয়ে দেন ওটা তাহলে
আপনাকে দিয়েছি লাক্সারি সাদা,
দেওয়া লাগে।
দিয়ে দেন।
এটার বেসটা হবে ডব্লিউ জিরো।
কিন্তু লাক্সারি সুইট, লাক্সারি সাদা, লাক্সারি সুপার ছিল। হ্যাঁ, এটা গুরুত্বপূর্ণ। লাক্সারি সাদা দিয়ে দিচ্ছি একদম। হ্যাঁ,
আর ওই লোক
না করতে পারলে আবার আপনি
না না
আমি কি নাম
ওকে, লাইভটা বেশি বড় হয়ে যাইতেছে, শেষ করে দিব এখনই।
আমি নিচ্ছি, আপনার লাগবে তারপরে ছবি টবি দিয়ে পাঠাইছি শেষ।
তো এই তিন লিটার তো কালার দেখছেন, এই তিন লিটার বানাবো। তো এক একটু লাইনে থাকুন, হয়ে যাবে আশা করি তাড়াতাড়ি।
ব্যস্ত
একটা আপনাদের দেখাইতে পারি আমি, ওর সাথে থাকুন। বিজি বিয়াল্লিশ তিরাশি, বিজি বিয়াল্লিশ তিরাশি,
পুরস্কার পাইলে যারা ফোন দিব না
হ্যাঁ হ্যাঁ, আপনি ফোন দিয়ে তখন আপনার এগুলো মুখস্থ হয়ে যাবে।
আমার
এটা কোন জায়গায়
এটার জন্য বেশ লাগবে
দেওয়া
লিখে দেয়, ঠিক আছে?
ডব্লিউ জিরো।
আপনি যদি একটা সেভেন এমএম পোলো পান, তাই আপনারা তো ঢাকা ঢাকা দেবেন ইন্ডিয়া
এই যে ডব্লু জিরো বেস মিলে দিতে হবে আগে, সর্বপ্রথম বেস। হ্যাঁ, এবার এটার হাট হবে নাইন ওয়ানে দিতে হবে। আর এটার ক্যাটালগ তো দেখাইলাম, এটা স্পন্ডারটা বানাইতে হবে, লাক্সারি রেগুলার ক্যাটালগটা বানাতে হবে। তো এটার লিটার নিবে, আবার একটু শিওর নিই, লিটার তিন লিটার নিবে।
তথ্য যাচাই বাছাই করে ঠিকঠাক হয়। আর যদি আপনার কাজ পুরস্কার পাইয়ে যান তখন আপনার দায়িত্ব দিন
খাইছে রে।
এই সবাই পায় না ওষুধ খেতে পারে।
আপনার কোম্পানি। হ্যাঁ, এই কিছুদিন আগে একদিন একটা ল্যাপটপ পেয়েছি,
ওকে, কালার লাগবে তিনটা।
ভিডিও করা লাগে না এবার।
ভিডিও না, ওটা আবার ওই যে যে রং বানাইতেছে ওটা ইউটিউবার, ইউটিউবার,
ও আচ্ছা আচ্ছা।
ইউটিউবার বুঝছেন? ইউটিউবে সার্চ দিলে পাইবেন আমার দোকানের নাম রাজা।
এক হাজার হলেও পাওয়া যায়।
তারপর গুগলে গুগলে সার্চ দিলে পাইবেন।
ওকে, এটা কালারটা পড়ে গেল, এটা মিক্স করে আপনাদের দেখাবো, তাহলে শেষ, আপনাদের আর বিরক্ত করবো না আশা করি।
দোকানের নাম কি আছে? একমাত্র দোকান, তার কাছে গেলেই পেয়ে যাবেন।
ওকে,
দোকান আছে মানুষ চাইবে, হ্যাঁ, কাজ তো যাইবে না।
এটা হাতটা মিক্স করলে হয়, এটা ওই জায়গায় মিক্স বক্সে
দেখ,
না,
দেওয়া লাগে না, তাই হাতটা এটা ঢাকায় নেবেন, ভালো করে ঢাকাইতে হবে, ভালো করে যত ঢাকাইবেন অত কালার আসবে।
ওয়াশিং মেশিন আছে, টিভি, আইফোন আর কি এই
একটা মোটরসাইকেল আছে, রয়্যাল এনফিল্ড, একটা ফ্রিজ আছে, একটা ওভেন আছে,
ওকে, কালারটা দেখার জন্য অপেক্ষা যারা করছেন তাদের জন্য ফল পাবেন আশা করি।
পুরস্কার দিল আছে
ওয়াও,
প্রাইস ছিল
এরকম দেখাচ্ছিল আমাদের
আমি ওকে লইবেন, আপনারা ওকে এনে একটু
পুরস্কার হলো কয়
তিনশোর মতো পুরস্কার দিবে।
মানে
এটা আরো মিক্স করতে হবে।
নতুন বছর উপলক্ষে।
আর ক্যাশ ক্যাশব্যাক তো থাকে,
লাক্সারি সুপার, এটার কোড নাম্বার
বিশ্বকাপের টিকিট আছে।
বিশ্বকাপে টিকিট আছে।
বিজি বিয়াল্লিশ তিরাশি।
এটা পাইয়ে গেলে আমেরিকা একবার লাইভ করলে বুঝছেন যে আপনি করাইবেন একবারে এখন করাইবেন।
ওকে, আল্লাহ হাফেজ। শিবন এন্টারপ্রাইজ থেকে সকলকে অভিনন্দন ও শুভেচ্ছা। এতক্ষণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
না, ভিসা তো।